আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানায় সৌদি প্রবাসী আরিফ ভাইয়ের বাড়িতে। ভাই গত এক মাস আগে আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার দিয়েছিলেন বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিংয়ের একটি গেট 7 ফিট বাই 8 ফিট আর দুইটি ব্যালকনি অর্ডার দিয়েছিলেন ভাই, বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের ব্যালকনি দুইটা। তো ভাইয়ের বাড়িতে ইনশাল্লাহ কাম কমপ্লিট। তো আমরা এখানে মাল কি কি মাল ব্যবহার করছি, সম্পূর্ণ আমরা পিওর স্টিলটেক কোম্পানির 1.5 মিলি ব্যবহার করেছি এখানে, এবং আমরা গেটে ব্যবহার করেছি 1.5 1.5 বক্স এবং ভিতরে ব্যবহার করেছি 1 1.5 বক্স, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল। এবং আমরা ভিতরে যে আপনার হাফ বল যে ডিজাইনটা দেখতেছেন এটা আমরা ব্যবহার করছি হাফ 1.5 বক্স, এবং আমরা ব্যালকনিতে ব্যবহার করছি 1 1 বক্স এবং তিনটি বর্ডার দিছি অলিম্পিকের, আর 1 ইঞ্চি পাইপ দিয়ে আপনার কলসের মধ্যে আমরা দিয়েছি 1 ইঞ্চি পাইপ। অনেকজনে আবার বলে কলসের ভিতরে নাকি পাইপ দিয়ে থাকেন, আসলে এটা ভুয়া কথা। কলসের ভিতরে পাইপ না দেওয়া থাকলে তাহলে আপনি কলসটা ধাক্কা মারলে আসতে ওটা ভেঙে পড়ে যাবে। তো ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন গত এক মাস আগে এই গেট আর দুটি বেলকনি। তো ইনশাল্লাহ আমরা কত টাকার মাধ্যমে নিয়েছি। আর ভাই প্রায় 10টি থাই জানালা অর্ডার দিয়েছিলেন চুংহা কোম্পানির মাল দিয়ে, সম্পূর্ণ 1.2 দিয়ে আমরা নিয়েছি কত টাকা, ভিডিওটি না টেনে বিস্তারিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ জানতে পারবেন আমরা কি কি মাল ব্যবহার করেছি এখানে। তো আমরা এই ব্যালকনিটা অর্ডার নিয়েছিলাম, সম্পূর্ণ মাল 1 পয়েন্ট পিওর স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি দিয়ে আমরা নিয়েছি 800 টাকা, এবং আপনারা যদি 1.2 দিয়ে নিতে চান 750 টাকার মাধ্যমে নিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে। আর আপনারা দেখেন ভাইয়ের বাড়িতে চুংহা কোম্পানির থাই গ্লাস আমরা ব্যবহার করেছি, সম্পূর্ণ চুংহা কোম্পানির দেখেন 6 মিলি গ্লাস এবং জাপানি লক ব্যবহার করেছি চুংহা কোম্পানির। দেখেন সম্পূর্ণ চুংহা কোম্পানির সিল দিয়ে আছে। তো আমরা নেট ছাড়া নিয়ে থাকি 480 টাকা, আপনারা যদি নেট দিয়ে নিতে চান তাহলে 580 টাকার স্কোয়ার ফিটে নিতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট নেট সহকারে 580 টাকা, আর নেট ছাড়া 480 টাকা। তো আমরা এই ভাইয়ের বাড়িতে সম্পূর্ণ কাম করছি, প্রায় 10টির মতন থাই জানালা আছে। তো চাইলে আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন। আর আমরা গেটে কত টাকা নিয়েছি, গেটটি আমরা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি পিওর এসএস দিয়ে মাত্র 2000 টাকা নিয়েছি। এবং আপনারা যদি 1.2 দিয়ে নিতে চান মাত্র 1800 টাকার মাধ্যমে এরকম নিতে পারবেন এই গেট। আমরা এখানে বাইরে এখানে একটা অটো লক ব্যবহার করেছি, ভাইয়ের এটা দাবি ছিল ভাই আমাকে একটা অটো লক দিবেন। তো অটো লকের থেকে আমরা নিয়েছি 1500 টাকা।
তো ইনশাআল্লাহ যারা আমাদের মাধ্যমে অর্ডার দিতে চান, বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি অর্ডার দিয়ে থাকেন তাহলে আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানা রামদেব বাজার। সবাই সুস্থ থাকবেন।